বডিটা হচ্ছে পাথরের এবং উপরের যে পলিশটা আছে এটা মিরর পলিশ।
হ্যাঁ
এটা হচ্ছে ফ্লোরের একটা হিট ডিজাইন, ষোলো ষোলো, পঁচিশশো টাকা বেসিং আছে। হাই কমোড সর্বনিম্ন আছে ছয় হাজার টাকা, সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা যাবে। এখন বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলা, এই টাইলস গুলা খুবই টিকসই।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আনাস টাইলস এন্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে আছে যথারীতি আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আলামিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম আপনার, এখন দেখতেছি tiles পুরো চেঞ্জ, কি নতুন tiles আছেন নাকি?
জি, এখন আমাদের ডিসপ্লেটা একটু ভিউয়ার্সদের দেখান, আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলোই চেঞ্জ হয়ে গেছে। আগের যে ডিজাইন ছিল হ্যাঁ পুরোটাই চেঞ্জ করে ফেলছি, এখন সব নতুন ডিজাইন।
মানে পুরো ডিসপ্লে চেঞ্জ করে ফেলছেন? আচ্ছা আচ্ছা, আলামিন ভাই একটু বলেন যে নতুন যে কালেকশন গুলো করছেন এগুলোর মধ্যে নতুনত্ব কি আছে আসলে?
এটার মধ্যে নতুনত্ব আছে, এগুলা হচ্ছে আপনার বডিটা হচ্ছে পাথরের এবং উপরের যে পলিশটা আছে এটা মিরর পলিশ, একদম চায়না থেকেও সচ্ছল গ্লেজ দেখেন।
হ্যাঁ
আর এগুলা পাথরের টাইলস গুলো হচ্ছে টিকসই বেশি হয়, লংজিভিটি অনেক বেশি।
আচ্ছা ওকে আলামিন ভাই, আমরা এগুলো সম্পর্কে একটু ডিটেল জানবো। তার আগে আমি পুরো দোকানটা একটু রিভিউ করি, আপনার দোকানে কি কি মাল আছে। টাইলসের জগতে যত ধরনের tiles আছে সবই কি আপনার এখানে পাবো?
ইনশাআল্লাহ সব পাবেন এখানে। আমাদের এই যে নতুন কিছু সাইজ আছে দেখেন, চল্লিশ চল্লিশ সাইজ, সর্বোচ্চ বড় সাইজ চল্লিশ চল্লিশ।
কত সাইজ? এটা কি এই প্রথম বাংলাদেশে?
হ্যাঁ, এই প্রথম বাংলাদেশে আকিজ সিরামিক্স এর চল্লিশ চল্লিশ সাইজ, বত্রিশ বত্রিশ আছে, চল্লিশ চল্লিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে।
কারণ বত্রিশ বত্রিশ
জি, এটা স্কোয়ার ফিট হচ্ছে দুইশো দশ টাকা।
এগুলোর রেট কত ধরছেন? সাথে যেটা আছে বত্রিশ বত্রিশ, হ্যাঁ।
এটা বত্রিশ বত্রিশ, বত্রিশ বত্রিশ এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
সামনে দেখতে পাচ্ছি wall tiles, wall tiles গুলো কত ফিট?
wall tiles হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস আছে, আট বারো সাইজ।
পঁচিশ টাকা পিস, স্কোয়ার ফিট না?
জি,
আপনার হাতে যেটা আছে
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ফ্লোরের একটা হিট ডিজাইন, ষোলো ষোলো। এই ডিজাইনটা হ্যাঁ এটা ম্যাক্সিমাম বাড়িতে এখন দেখা যায়, থ্রি ডি প্রিন্টের গোল্ডেন, গোল্ডেনের মধ্যে।
হিট ডিজাইন। আচ্ছা হ্যাঁ,
এই টাইলসটা খুবই সুন্দর,
এই যে থ্রি ডি প্রিন্ট আপনি বলতেছেন, এই প্রিন্টটা টিকবে তো?
এগুলো টিকবে, এগুলা রুমের ফ্লোরে অনেক বছরই টিকবে।
কতদিনের গ্যারান্টি দিবেন? আচ্ছা, এটা সাইজ কত?
এটার সাইজ হচ্ছে ষোলো ষোলো,
ষোলো ষোলো। এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা Square feet.
সত্তর টাকা কি? টাইলসের পাশাপাশি এখানে কিন্তু সিরামিকের আইটেম দেখতেছি।
হ্যাঁ, আমাদের এখানে স্যানিটারি আইটেম গুলো অ্যাভেলেবেল পাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর বেসিং আসছে।
সর্বনিম্ন কত টাকায় হচ্ছে বেসিন পাওয়া যাবে?
বেসিং হচ্ছে আমার এইখানে পঁচিশশো টাকা বেসিং আছে, পঁচিশশো টাকা।
সর্বনিম্ন।
জি, প্যাডেল সহ।
আচ্ছা, আর এখানে আমরা কিছু কমোড দেখতে পাচ্ছি।
হাই কমোড আছে, এই যে ওয়ান পিসের হাই কমোড আছে।
জি, এই হাই কমোড যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত টাকা দিতে পারবেন আপনি?
হাই কমোড সর্বনিম্ন আছে ছয় হাজার টাকা।
যদি ঢাকার বাইরে থেকে আপনাকে কেউ কল করে যে ভাই আমি ঢাকার বাইরে আছি, রাজশাহী, চিটাগাং, বরিশাল, খুলনা, তো আপনি কি সেখানে মাল পাঠাতে পারবেন?
সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা যাবে। যদি কারো চার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিট হয়, আমরা সরাসরি ফ্যাক্টরি গাড়িতে ডেলিভারি করে থাকি। এই ডিজাইন গুলো দেখেন, নতুন কিছু হিট ডিজাইন আসছে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে ফুলটা একদম দেখেন থ্রি ডি প্রিন্টের, খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট।
এখন বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলা, পাথরের ডিজাইন, পড়বে ভাঙবে না।
আচ্ছা, পাথরের ডিজাইন, পড়বে ভাঙবে না, শক্তপোক্ত মজবুত।
এই যে জি, এই যে বাস্তবেই দেখাচ্ছি, এই টাইলস গুলা খুবই টিকসই, গোল্ডেনের ভিতরে ফাইবার।
জি আচ্ছা, এই যে প্রিন্ট গুলো ভাই, অনেকেই সংশয় থাকে যে এক বছর বা দুই বছর পরে ফ্যাকাশে হয়ে যায় কিনা?
এগুলা মিরর পলিশ, এগুলা কিছু হবে না। যেগুলো হচ্ছে আপনার টিজি পলিশ হয় ওগুলো একটু দ্রুত নষ্ট হয়, এটা ন্যানো মিরর পলিশ।
এখানে কিছু জরি ডিজাইন আছে যেটা এখন বর্তমানে খুবই ফেমাস, তাই তো?
জি,
আচ্ছা, এই জরি ডিজাইনের মধ্যে আপনি কয়টা ডিজাইন দিতে পারবেন?
জরির হচ্ছে যতগুলো আইটেম আছে সবগুলোই দেওয়া যাবে, আমার কাছে সবগুলোই অ্যাভেলেবেল থাকে। হচ্ছে আমি ডিজাইন গুলা দেখাই, ক্যাটালগ দেখাই, ক্যাটালগ দেখাই কাস্টমার যেটা চয়েস করে আমি ওটা কাস্টমাইজ করি।
হ্যাঁ, মানে কি এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন?
হ্যাঁ,
যদি কেউ বলে আলামিন ভাই যে আমি এটা আর একটু বড় করে নিতে চাচ্ছি, দেওয়া যাবে?
এটা বড় নিতে চাইলে দেওয়া যাবে।
ছোট করে দেওয়া যাবে?
জি, এটা চব্বিশ চব্বিশ, হ্যাঁ এর ছোট হবে না, এটা ছোট আবার হয় চব্বিশ চব্বিশে একটা সাইজে, এক পিসের মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এক এক পিসের মধ্যে হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে ছোট সম্ভব। দাম কত ধরছেন এটা?
এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর নিচেটা দেখতে পাচ্ছি, এটা দাম কত ধরছেন?
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর এই পাশে যে সিনারিটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে জরি ছাড়া, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
জরি ছাড়া, এখানে ছোট সাইজ দেখতে পাচ্ছি, এটা চব্বিশ চব্বিশ।
এটা ছোট সাইজের ভিতরে জরি গ্লাসের, হ্যাঁ চব্বিশ চব্বিশ সেম ডিজাইনই, জরি হবে, রেডিয়াম হবে।
জি জি। রেডিয়াম কত প্রাইস পড়বে? আর
রেডিয়ামটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা, আর জরিগুলা পড়বে আড়াইশো টাকা।
আর জরি এটা কত টাকা দাম রাখবেন?
এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা রাখা যাবে, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার।
জরি সিনারি মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে, সারা বাংলাদেশে দেখা আমার এখান থেকে নিবে ইনশাল্লাহ।
আর আমার জি আচ্ছা, আর আমাদের এস এম বাংলার পক্ষ থেকে আসলে কি আরেকটু সম্মান করবেন?
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ সম্মান করব।
জি, আপনার মাথার উপরে আমরা কিছু wall tiles দেখতে পাচ্ছি, একদম সম্পূর্ণ নতুন ইম্পোর্ট মনে হচ্ছে।
এগুলা হচ্ছে একবারেই নতুন, এই যে ইম্পোর্ট আইটেম, চায়না আছে, ইন্ডিয়ান আছে, ঠিক আছে, গোল্ডেনের ভিতরে এগুলা যদি কেউ বেছে নেয় এগুলা টিকবে ইনশাল্লাহ, colour guarantee, colour guarantee ইনশাল্লাহ, মুখে মুখে না, লিখিত থাকবে।
জি হ্যাঁ, কিন্তু ভাই চায়না মাল তো বেশি দিন টিকে না। গ্যারান্টি? guarantee মুখে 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 লিখিত থাকবে।
এগুলা হচ্ছে কিছু ব্র্যান্ডের মাল আছে, যে ব্র্যান্ডের মালগুলা কালার গুলা থাকে, আর যেগুলো হচ্ছে নন ব্র্যান্ড ওগুলা কালার গুলো নষ্ট হয়ে যায়।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ধরছেন?
এগুলা বিভিন্ন প্রাইজের আছে। এটা আছে দুইশো সত্তর টাকা, এটা আছে তিনশো বিশ টাকা, এটা আছে তিনশো বিশ টাকা, এটা আছে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকার মধ্যে নিতে পারবো আপনার এখান থেকে?
সর্বনিম্ন হচ্ছে গোল্ডেন আড়াইশো টাকা আছে, আড়াইশো টাকা।
গোল্ডেন আড়াইশো টাকা আছে। আচ্ছা আলামিন ভাই, প্রথমে আপনি বলতেছিলেন আপনার এখানে কিছু নিউ কালেকশনের কথা, আমরা
আমাদের এইখান থেকে এই, এই ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, যা দেখতেছেন সব নতুন ডিজাইন, পাথর বডির।
জি জি, এখানে কয়টা আছে ডিজাইন আপনার কাছে নতুন ডিজাইন?
এখানে অনেক ডিজাইন আছে, অনেক। জি,
আপনাকে যদি কেউ বলে যে ভাই আমি এখানে যে ইউনিক বা নতুন যে ডিজাইনগুলো দেখতে দেখতে পাচ্ছি, আমি কম টাকার মধ্যে ভালো টাইলসটা নিব, আপনি কোনটা দিবেন?
আমি কম টাকার মধ্যে হচ্ছে পাথর বডি যদি কেউ নেয়, আরেকে আমি আরেকে সাজেস্ট করবো, সিজি সিবিসি আছে, সিবিসিটা দিতে পারে।
জি আচ্ছা জি,
তারপরে হচ্ছে ডিবিএল আছে, এই যে ডিবিএল এর প্রোডাক্ট গুলা খুবই সুন্দর, এখন প্রচুর হিট।
মানে এগুলো আপনি কম টাকার মধ্যে ভালো জিনিস বলতেছেন, একটু প্রাইসটা বলেন শুনি।
জি ইনশাল্লাহ। এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা আছে, নব্বই টাকা আছে, তারপর হচ্ছে একশো টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে, ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে।
Per square feet?
হ্যাঁ, per square feet.
Per square feet. আচ্ছা আচ্ছা, আর চোখের সামনে একদম চোখ জুড়ানো গোলাপ ফুল দেখতে পাচ্ছি ভাই, ফুটন্ত গোলাপ।
এই যে একদম নতুন একটা গোলাপ, এই গোলাপটা একবারেই নতুন।
জি, মানে এটা ঘরে থাকলে মনে হবে যে মানে গোলাপ বাগানে আছি, তাই তো?
জি, একদম এই যে গাছপালা সহই দেওয়া আছে, ঘাস সহ।
হ্যাঁ, এটা যদি কেউ বড় নিতে চায়, বড় করে দেওয়া যাবে?
বড় দেওয়া সম্ভব। জি, বড় দেওয়া সম্ভব।
আচ্ছা, বড় দেওয়া সম্ভব। যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত আছে?
এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। তার পাশেরটা
পাশেরটাও সেম তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি
কিছু লেখা দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো আসলে প্রয়োজনীয়, এগুলো খুবই ভাইরাল। এখন বর্তমানে প্রতিটা বাসা বাড়িতেই হচ্ছে লেখা চলে। আপনার এখানে যে লেখাগুলো আছে এর দাম জানার আগে আমি আরেকটু জানতে চাই, আমি কি আমার মনের মতো করে লিখে নিতে পারবো আলামিন ভাই?
ইনশাআল্লাহ। আর এখানে আমি একটু ধরনগুলা বুঝাই। এখানে দেখেন এই যে যেগুলো আছে এগুলো হচ্ছে গ্লাসের এবং জরি, আর এগুলো হচ্ছে চায়না।
জি।
এই যে এইখানে আরো একটা লেখা আছে কালিমা, এটা হচ্ছে একদমই নতুনত্ব, এটা হচ্ছে রেডিয়াম, রেডিয়ামের ভিতরে এমবোস করা লেখাগুলা, অন্ধকারে জ্বলবে, লেখাগুলো অন্ধকারে জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, মানে রেডিয়াম মানে কি অন্ধকারে জ্বলবে? আচ্ছা জি,
এটা এখন একদমই নতুন।
যদি একটু বলতেন প্রাইসটা।
এটা হচ্ছে আপনার এই যে জরি লেখা যেগুলো, এগুলো হচ্ছে তিন হাজার টাকা দুই পিসের সেট, আর এক পিসের হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, আর কালিমাটা? কালিমাটা
এই যে গোল্ডেনটা যেটা, এই যে এমবোস লেখা, এটা হচ্ছে রেডিয়াম যেটা, এটা সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
রেড সাড়ে তিন হাজার টাকা। যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে আপনি কিরকম দাম রাখবেন?
এটা হচ্ছে আপনার যতটুকু সম্ভব আমরা কমে রাখবো, ঠিক আছে, তবে বেশি একটা কমবে না, যেহেতু এটা একটা দুইটা সেট লাগে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে বেশি একটা কমবে না।
আচ্ছা ভাই, আমরা ভিডিওটা বেশি বড় করবো না আলামিন ভাই, একটু বলেন যে আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, ঢাকা বা ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে লোকেশনটা খুবই ইজি।
জি,
আপনার হচ্ছে ঢাকা থেকে যদি কেউ আসতে চায়, সাইনবোর্ড স্ট্যান্ড থেকে হচ্ছে ভুইগড় স্ট্যান্ড বললে যে কোনো রিক্সা বা অটো রিক্সাতে চলে আসতে পারবে খুব ইজিলি। এটা হচ্ছে ভুইগড় স্ট্যান্ড, ভুইগড় বাস স্ট্যান্ড বলে, ভুইগড় কাজীবাড়ি বাস স্ট্যান্ড।
হুম,
আর আপনার ভিডিওতে তো হচ্ছে আমাদের ফোন নাম্বারগুলো দেওয়াই থাকবে, যদি কেউ না আসতে পারে আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
ফোন নাম্বার দেওয়া আছে। জি জি, তারপর একটু আপনার মুখে মুখে আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four eight one eight four eight seven one.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।